এটি অবহেলিত একটি ব্রিজ। এই ব্রিজটির আপনারা খেয়াল করছেন, এটি এই যে ব্রিজের দুই পাশে যে রেলিং থাকে, এই রেলিংয়ের কোনো কিছুই নেই, অর্থাৎ এটাই ভেঙে গেছে। আর আপনাদের যদি আরেকটু দেখাই, এই যে সাইডগুলা ক্ষয়ে ক্ষয়ে এভাবে পড়ছে, এই যে এই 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 অবস্থা, এই যে আপনারা দেখছেন, এই যে আমি যদি আপনাদের দেখাই, এই সাইডগুলো এভাবে ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। তো এই অবস্থায় এই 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 যে এভাবে ঠিক একই অবস্থা। আর মতলব উত্তর উপজেলায় এরকম অসংখ্য ব্রিজ রয়েছে যেগুলো এভাবে ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। আর এই অবস্থাটি কেন যদি আমি একটু দেখাই, এই যে এই জায়গায় এই রেলিংটি, এই যে এই যে এভাবে রেলিংটি এই যে এটা ভেঙে এভাবে পড়ে আছে। হ্যাঁ, অযত্ন অবহেলায় এই যে এভাবে বৃষ্টি পড়ে থাকবে এটা দেখার কেউ নাই। এই বৃষ্টি করার জন্য কারো কোনো উদ্যোগ নেই, এটি অত্যন্ত দুঃখজনক। আর এটি এই ব্রিজটি যেখানে অবস্থিত সেটি হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বারো নং ফরাজিকান্দি ইউনিয়নের হাজীপুর গ্রামে। এই অবস্থাটি অত্যন্ত বিপজ্জনক একটি ব্রিজ। আর এই ব্রিজটি এখানকার যারা স্থানীয় ঠিকাদার রয়েছেন বা অন্যান্য ব্যক্তিবর্গ, গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব এটি শীঘ্রই এই ব্রিজটি নির্মাণে আপনারা একটা ব্যবস্থা নেবেন। এছাড়া জানিয়ে রাখি, মতলব উত্তর উপজেলায় এরকম অসংখ্য ব্রিজ আছে। বিশেষ করে আমার দেখা সেঙ্গাচরে প্রবেশ করার সময়, অর্থাৎ ছেঙ্গারচর থানাতে প্রবেশ করার আগে একটি ব্রিজ আছে, তারও এই অবস্থা। এরকম লালপুরে একটি ব্রিজ রয়েছে, ঠিক একই অবস্থা। আমরা যতটুকু জানি, তথ্য পাই বা আমরা দেখি, সে অনুযায়ী এই ভঙ্গুর অবস্থা, যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে। আর এটি যেহেতু একটি প্রয়োজনীয় জায়গা, এখানে ব্রিজটা হওয়া অতীব জরুরি। আপনারা দেখছেন এই যে একটা ফাটল, এবং এইখানে এই যেখানে আমি দাঁড়িয়েছি এইখানেও একটি ফাটল ছিল, যেটি আপাতত প্রলেপ দিয়ে করা, মানে ফাটলটি মুছানো হয়েছে। ঠিক সামনেও এরকম কয়েকটি ফাটল রয়েছে। যাই হোক, কর্তৃপক্ষ যারা রয়েছেন অনুরোধ করব, এই হালচাল মানে এই অবস্থায় ভঙ্গুর অবস্থা না দেখে এখানে একটি কমপ্লিট ব্রিজ করা প্রয়োজন। সেক্ষেত্রে সেক্ষেত্রে স্থানীয় কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা অবশ্যই এই বিষয়টি দৃষ্টি দেবেন এবং আমরাও চাই এই যোগাযোগ ব্যবস্থার আমূল অভ্যন্তরীণ যে যোগাযোগ ব্যবস্থার পরিবর্তন, সেই পরিবর্তনের ধারায় অন্ততপক্ষে বাধাগ্রস্ত যেন না হতে পারে এই ব্রিজগুলো, এবং বিপজ্জনক অবস্থায় কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা যেন শিকার না হয় এইখানকার স্থানীয় যারা এই পথে চলাচল করে। তো প্রত্যাশা রাখছি খুব শীঘ্রই এটার জন্য একটা ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ। বিদায় নিচ্ছি এই হাজীপুরের এই ব্রিজ থেকে। আল্লাহ হাফেজ।